দেশকে খাদ্যে একটা সম্মানজনক অবস্থানে নিয়ে এসেছিলেন, ওইটাই ছিল সংস্কার। এরপর থেকে বিএনপির হাতেই বাংলাদেশের সংস্কার সব সাধিত হয়েছে। সাতাশ দফা থেকে আজকে যে একত্রিশ দফা হয়েছে, এই সংস্কারের কর্মসূচি সাতাশ দফা থেকে একত্রিশে নেয়ার জন্য বগলের নিচে ফাইল নিয়ে দিনে রাতে বিকেলে দুপুরে বিভিন্ন বন্ধু সংগঠনের রাজনৈতিক দলগুলোর কার্যালয়ে আমি নিজে গিয়েছি ফাইল হাতে। এবং সর্বশেষ হাসিনা পতনের আগে যখন আমাকে গ্রেফতার করা হয় তখন গোয়েন্দা পুলিশ আমার বাসা তন্ন তন্ন করেছে সে ফাইল খুঁজে পাওয়ার জন্য। আজকে সেই একত্রিশ দফা, এই একত্রিশ দফা হচ্ছে বাংলাদেশের মানুষের জাতীয় মুক্তির সনদ। আর এই সনদ বাস্তবায়নের জন্য পঁচিশে ডিসেম্বর যিনি বাংলাদেশে আসবেন তাকে বরণ করার জন্য আজকে গোটা জাতি প্রস্তুত। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বিএনপি নয়, গোটা জাতি আজকে প্রস্তুত তাকে বরণ করার জন্য। আমরা তাকে বরণ করে বাংলাদেশের মানুষের সামনে আবারও বাংলাদেশি জাতীয়তাবাদের যে আহ্বান, যে আবেদন এবং গ্রহণ করার তাদের যে মানসিকতা, এই দুটার মধ্যে সংযোগ ঘটিয়ে গণতন্ত্রের পুনরুত্তরণের যে ধাপ যেটা জিয়াউর রহমান সাহেব করে গেছেন, শুরু করে গেছেন, বেগম খালেদা জিয়ার মাধ্যমে যেটা পরিপূর্ণ হয়েছে, সেটা আবার আধুনিক বর্তমান বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আবার তার নবযাত্রা শুরু করবে জনাব তারেক রহমানের নেতৃত্বে। এবং পরবর্তীতে যাকে ইতিমধ্যেই একটু রাজনীতির অঙ্গনে উকি যিনি দিয়েছেন জায়মা রহমান, এই চতুর্থ প্রজন্মের ধারাবাহিকতায় বাংলাদেশকে ইনশাল্লাহ আমরা অনেক অনেক সামনে এগিয়ে নিয়ে যাব। এটাই হোক আজকের এই আলোচনা সভার সৌভাগ্য। ড্যাবকে ধন্যবাদ। সম্মানিত নির্বাচনী এলাকায় পাঁচ কিলোমিটারের মধ্যে বরিশাল অঞ্চলের মানুষ যারা আছেন তারা বুঝবেন, পাঁচ কিলোমিটারের মধ্যে দুইটা নদী ছিল। দুইটা নদীর উপরে দুইটা ব্রিজ করে দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার এক ছয়ের আমাদের যখন দেশ পরিচালনার দায়িত্ব বিএনপি, তখন এই দুইটা সেতুর নামকরণের সময় আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রস্তাব করেছিলাম জাতীয় সংসদে লবিতে বসে যে একটা নাম দেওয়া হোক বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের নামে, আরেকটি সেতু করা হোক মেজর জলিল সাহেবের নামে। তার আগে ওনাকে আমি বলেছিলাম যে ম্যাডাম, আমি তো জিয়াউর রহমান সাহেবের নামে সেতুর নাম রাখতে চাই। উনি আমাকে বললেন যে না, জিয়াউর রহমানের নাম যত্রতত্র ব্যবহার করা যাবে না, এটা তোমরা করবে না, তোমরা করবে না, কেউই করবে না এটা। জিয়াউর রহমান সাহেবের নামে বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর, আজকে যেটাকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নামে রূপান্তরিত করা হয়েছে, রাষ্ট্রের প্রায় বারোশো কোটি টাকা খরচ করে।